এবার ছেলের নামের মিল না থাকায় SIR এর নোটিশ এলো মায়ের কাছে। নোটিশ পেয়ে আতঙ্কে অসুস্থ হয়ে মৃত্যু হলো মায়ের। ঘটনাটি ঘটেছে নদিয়ার নাকাশিপাড়া থানা এলাকায় নতুন আরবেতাই গ্রামে। মৃত বৃদ্ধার নাম জাইরা বেওয়া। স্থানীয় এবং পরিবার সূত্রে জানা যায়, চরম দরিদ্র পরিবারের ছেলে আস্তারুল শেখ ব্যাঙ্গালোরে যোগালির কাজ করেন। তিনি পরিবারের একমাত্র রোজগেরে ব্যক্তি। শুক্রবার সন্ধ্যায় আস্তারুল শেখের নামে SIR এর নোটিশ হাতে পান বৃদ্ধা মা জাইরা বেওয়া। নোটিশ পাওয়ার পর থেকে আতঙ্কিত হয়ে পড়েন ওই বৃদ্ধা। এই নোটিশ নিয়ে প্রতিবেশীদের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেন। ছেলেকে কি ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, তাকে কি বাংলাদেশে পাঠিয়ে দেবে, এসব কথা ভেবে গতকাল রাত থেকে দুশ্চিন্তায় অসুস্থ হয়ে পড়েন তিনি। শনিবার সকালে প্রতিবেশীরা তাকে প্রথমে বেথুয়া ডহরি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। সেখানে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে রেফার করা হয়। শক্তিনগর জেলা হাসপাতালে যাওয়ার পথে মৃত্যু হয় জাইরা বেওয়ার। জাইরা বেওয়ার মৃত্যু প্রসঙ্গে এক আত্মীয় এবং বিএলও কি জানালেন দেখুন।
আমি নোটিশ দিয়েছিলাম, সে সময় উনি চিন্তা করছিলেন যে কি হয় না হয়, আমার ছেলেটা বাইরে আছে, এই নিয়ে উনি একটু আতঙ্কিত ছিলেন। আমি যদি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু হয়তো মায়ের মন, ছেলে বাইরে আছে, এমনি অন্য একটা ছেলে পাগল, এটাও আপনার। এবার ওই নিয়ে উনি চিন্তিত। ওই শুনছি, ওই শুনেই নাকি উনি সকালে স্ট্রোক করেছে।
আপনার নাম?
হ্যাঁ, আমি আব্বাস আলী, একশো বিরাশি পার্টের বিএলও, সেভেন্টি নাইন।
তাহলে তার মানে SIR এই নোটিশে জনগণ কেমন আতঙ্কিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জনগণ খুবই আতঙ্কিত এবং আমি নিজেও আতঙ্কিত, কারণ আমি পাশের পাটে একশো একশো একাশি, সেখানে আমি ভোটার আর কি, ওখানে আমার নামে নোটিশ এসেছে।
আপনার নামে
হ্যাঁ, লজিক্যাল ডিসটেন্স এমন একটা জিনিস যেটা এআই এর মাধ্যমে এটা করছে, হ্যাঁ, এটা পুরোপুরি মানুষকে হ্যারেস করা। মানে আমার নাম শেখ, এস কে শেখ, দেখা যাচ্ছে আমার বাবার নাম আমার নাম সব আগেও শেখ এখনও শেখ, আগে দেখা যাচ্ছে এখন আমি সমস্ত জায়গায় শেখ লিখি, দেখা যাচ্ছে এআইয়ের মাধ্যমে আমার নামটাকে তারা স্পেলিং করেছে এসি কেস। এইটাই আমার দোষ। এটা এআই দিয়ে মানে যেটা একটা ছ মাসের বা এক বছরের কাজ, সেটা এক দু মাসে করতে গেলে যেটা হয় সেটাই মানুষের ভোগান্তি দেখছেন চারিদিকে, যেখানে বলবেন। আমাদের এখানে যে চাষ হয়, পাশাপাশি গ্রামে যে চারটে যে বুথ আছে, তিনটে বিএলওর আমাদের হিয়ারিং এসছে নোটিশ। এই অবস্থা।
তার মানে সর্বোপরি নোটিশ নিয়ে আতঙ্কিত সব বিএলএরও আতঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভদ্রলোক মারা গেলেন, এনারা কয়েক পুরুষ এখানকারই সব, দীর্ঘকাল এখানকারই, তাই এদের তো নোটিশ এসে তাহলে বাদ যাবে কারা বলুন? থাকবে কারা? সবাই তো বাদ যাবে।
ওর হয়েছিল যে এই SIR সংক্রান্ত ব্যাপার, SIR এর নোটিশ দেয় আমাদের বিএলআরও সাড়ে আটটা নাগাদ। আর সাড়ে আটটা নাগাদ নোটিশটা হাতে পাওয়ার পরে মানে নিজে একটা কি আতঙ্ক হয়ে যায়। আতঙ্ক বলতে গেলে মানে কাগজ সেরকম কিছু হবে, ঝিমঝিম শরীর ঝিমঝিম করে বা তেমন কিছু হয়। বাড়ির পাশাপাশি যে মহিলারা থাকে তাই মহিলাদেরকে জিজ্ঞাসাবাদ করে, কেউ বলেছে এই তোর ছেলের তো এই হয়েছে, তোর ছেলেকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, তোর ছেলে বাংলাদেশি তকমা লাগিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে, তোর ছেলের অমুক হবে, মানে এইরকম সব পরিস্থিতি জন্য ছেলের নামে এসছে।
মানে নোটিশটা ছেলের নামে এসছে, ছেলে কোথায় থাকে?
ছেলে বাইরের রাজ্যে কাজ করে, ব্যাঙ্গালোরে কাজ করে। ওই এমনি তো ও তো পাগলা, ও মানে
মানে কাজ করার মানে রোজগেরের ছেলে একটাই, ছেলের নাম কি?
রোজগারের ছেলে একটাই কাজ করে, তবু কি হাফ রোজগার দেয়, মানে ফুল রোজগার পায় না।
আচ্ছা,
যদি এক হাজার পাঁচ হাজার টাকা বেতন হয় তো আড়াই হাজার টাকা দেয়, থাল টাল ধয়, বাসন টাসন মাজে এরকম।
ছেলের নামে নোটিশ এসেছে, ছেলের নাম কি?
ছেলের নাম, হ্যাঁ ছেলের নাম হচ্ছে আস্তারুল শেখ। হ্যাঁ, এবার এই আতঙ্কে এইবার আপনার অসুস্থ হয়ে পড়ে ওরা মোটামুটি রাতে রাতে অসুস্থ হয়ে পড়ে।
কখন?
তারপর জল টল ঢালার পরে যা অনেক রকম ই করে এই করা হয়, কিন্তু ওই রাতে তো আর আমাদের গরিব মানুষ একে ডাক ওকে ডাকে হ্যান ত্যান করতে নিতে সকাল হয়ে যায়। সকালে আমরা এসে তখন পৌঁছাই এই ব্যাপার, দিয়ে তখন হসপিটালে পাঠানো হয়। এবার বেতোয়া হসপিটাল নিয়ে যাওয়া হয়, বেতোয়া হসপিটাল ওখান থেকে এফআইআর করে যে এই স্থানান্তরিত করে, তারপরে হসপিটাল যেতে যেতে ওখানে মারা যায়।
বলছি আমাদের।
আতঙ্কে আমাদের ভয় যে ধরিয়েছে, এই ভয় নিয়ে আমার কাকি এরকম মারা যায়।
কি নাম আপনার?
আমার নাম ইনামুল হক শেখ।
আমার বাড়ি পাশাপাশি দুটো তিনটে বাড়ির পরে আমার বাড়ি। আমি সকালবেলায় আটটার দিকে শুনলাম যে হঠাৎ এই মেয়েটা স্ট্রোক করেছে। তারপরে আমি আসি গ্রামের ভিতরে দেখে এসে এদের বাড়িতে খোঁজ নিই যে গতকালকে রাত্রিতে সাড়ে আটটা নাগাদ এনার বাড়িতে এনার একটা ছেলে, যেটা সেও হাফ পাগল, কিন্তু রোজগারি বলতে সে একটা, এবং তার নামে একটা এসআইআর এর নোটিশ এসেছে। বিএলআর সাহেব কালকে রাতে নোটিশটা দেওয়ার পরে উনি তখন থেকে নিজেকে একটু হতাশাগ্রস্ত মনে করছে, এবং ওনার সেই হতাশা থেকেই আজকে এই পরিণাম যে স্ট্রোক হওয়া, এই আমার কি হবে আমার কি হবে, আর মানুষের মনে বা বিভিন্নভাবে বিরোধীদের একটা চক্রান্তের যেটা বাতাবরণ, বিভিন্ন চ্যানেল বা বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বদের একটা কথা যে মুসলিম সম্প্রদায়ের লোক অ্যাকচুয়াল আমাদের এই পাড়াটায় বসবাস করে, যারা হয়তো ভাবছে যে এসআইআর হয়তো এসছে নোটিশটা আমাদের কি বাদ দেবে নাকি, আমাদের কি বাংলাদেশি বলবে কি, এই একটা এই জাতীয় বিভিন্ন আতঙ্কিত অবস্থায় এনারা সারা রাতটা এই ভাবনা চিন্তার মধ্যে ছিল। যাকে মধ্যরাতের পরে ইনি হঠাৎ সে ভাবতে ভাবতে অসুস্থ, শুনতে পাই উনি সারা রাত্রিতে ঘুমায়নি, এবং সেই অসুস্থতার পরে থেকে ওনাকে সকাল হয়, এনার বাড়িতে তো কোনো লোক নেই, পাশের লোকজন সব কাজে বেরিয়ে গেছে, ওরা এসে এসে আবার হসপিটালে নিয়ে যায়। বেথুয়াডহরি হসপিটালে গেলে ওনাকে ওখান থেকে ট্রান্সফার করা হয় আমাদের কৃষ্ণনগর শক্তিনগর হসপিটালে। যাক, সেখানে পৌঁছানো মাত্র উনি মারা যায়। ডাক্তারবাবু সেখানে মারা বলে ঘোষণা দিয়েছে। তারপরে ওনারা ঘুরিয়ে বাড়ি নিয়ে এসে আজকে এই অবস্থা। সত্যি পরিবারটা অসহায়, আজকে ওই পরিবারটাকে দেখার কেউ থাকলো না, আজকে খাবে কি, পরিবারটা চলবে কিভাবে? সব করাই হয়তো আপনি ওনার বাড়িতে গেছেন, ওনার পরিবারে যে কজন আছেন দেখেছেন, সব করাই হচ্ছে অ্যাবনর্মাল, হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডিক্যাপ ওরা। আমার নাম কাইজার ইসলাম কাজল, আমি গ্রামের একজন বসবাসকারী প্রতিবেশী। আর।